আর যে গুন্ডা, যে সন্ত্রাস, যে সন্ত্রাসী এই কাণ্ডটি করলো, তাকে ফুল চন্দন দিয়ে বরণ করে নিল ওরা। আমাদের মনে আছে বিলকিস বানুর কথা, গুজরাটে বিলকিস বানুর বাড়িতে গিয়ে বিলকিস বানুকে বাড়ির লোকের সামনে গণধর্ষণ করেছিল, বাড়ির এগারো জন সদস্যকে ওই মেয়ের সামনে খুন করে ফেলেছিল। সে বিলকিস বানুর যারা গণধর্ষণ করেছিল তাদেরকে গুজরাট হাইকোর্ট যখন ছাড়া দিল, এই নরেন্দ্র মোদী বিজেপির লোকেরা গিয়ে তাকে বরণ করে নিয়ে এসেছিল, বলেছিল ওরা তো হিন্দু ব্রাহ্মণ, হিন্দু ব্রাহ্মণ কিছু খারাপ কাজ করতে পারে না। ভাবতে পারেন আপনি কোন ধর্ম, আপনার নামের পরের পদবি কি, তার উপর ডিপেন্ড করবে, তার উপর নির্ভর করবে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি ভালো কাজ করতে পারেন না খারাপ কাজ করতে পারেন। আপনাদের মনে থাকবে এনআরসি সিএ আন্দোলনের সময় নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন যে কপড়া দেখে পেহচান মে আ যাতা হ্যায় কি কোন খারাপ আদমি হ্যায়। লোকের পোশাক দেখে নাকি উনি ঠিক করছেন কারা সন্ত্রাসবাদী আর কারা সন্ত্রাসবাদী না। আমরা তো নরেন্দ্র মোদীকে বলবো আমরাও পোশাক দেখে ঠিক করি। যখন ভারতের সাধারণ মানুষের গায়ে কাপড় ওঠে না, যখন ভারতের সাধারণ গরিব কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়, তখন আমার দেশের প্রধানমন্ত্রী লাখ লাখ টাকা স্যুট পরে ঘুরে বেড়ায়, বিদেশে ফটোশুট করে বেড়ায়। আমরা বুঝি জামা কাপড় দেখলে আসলে কে লুটে খাওয়ার পক্ষে আর কে খেটে খাওয়ার পক্ষে।